নমস্কার। আদমপুরে আমি আসবো বলেছিলাম, জানি না এই আদমপুরের মাটি এত টান। কালকে একটা ভ্যাকসিন নিয়েছি পাঁচ বছর যেটা নেই আমি, তা রাত থেকে প্রচণ্ড জ্বর। তারপর আমি ভাবতে পারি না যে আদমপুর আমি আসতে পারবো। তা আদমপুরের মাটিতে টানের জন্য আমি আদমপুর আমাকে ডেকে নিয়ে এলো। আমি আদমপুরের মানুষকে আমি ধন্যবাদ জানাই, মাঠে যারা আছেন তাদের ধন্যবাদ জানাই, সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং রফিকুল অনেকদিন আগে থেকে বলেছিল, মাঠে যারা প্লেয়ার আছেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। আজকে আবার চৌত্রিশ বছরের পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্যে আবার খেলাধুলো গ্রামগঞ্জে জেগে উঠেছে। এর জন্য গ্রামগঞ্জের মানুষকে আমি ধন্যবাদ জানাই। তার সঙ্গে আর একটা কথা বলি, মাঠে আছে মলয় মুখার্জি, আছেন দেবু নারায়ণ হালদার, আছেন মহিম, আছেন পেনাকি থেকে সবাই আছেন, অঞ্চল প্রেসিডেন্টরা আছেন, কাজল থেকে আরো অনেক অনেক আছে, সেরাপত আছে, আছে আমার ভাইয়ের মতন তো আজরার আলী আছে, আছে সবাই এখানে। তাই বন্ধু একটা কথা বলতে এসছি, সামনে এসআর চলছে, সবাই যারা এখানে আছেন এসআর এর কাজটা কিন্তু পঁচিশ তারিখের ভেতরে শেষ করবেন। যেমন করি হোক ফর্মটা ফিল আপ করে এসআর এ জমা দিয়ে দেবেন, নাহলে অনেক অসুবিধা হবে। আগে আমরা এই দেশের মাটিতে জন্ম, এই দেশেই আমরা থাকবো, আমরা কোনো জায়গায় যাব না। এসআর হোক আর যাই হোক, এই মাটিতেই থাকবো। জয় হিন্দ।